পেঁয়াজ ভাজা শেষ, কতগুণ আমি পেঁয়াজ ভাজছি শেষ।
কি সুন্দর, এই যে দেখেন। তো আমি খালি একটা খোলা করে বাজে আর আমি খালি একটা করে খাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমরা বাড়িতে পেঁয়াজু বানাবো। তো আপনারা সবাই দেখেন, অনেক সুন্দর একটা রেসিপি। তো পেঁয়াজু বানাবেন দিকে এখানে নিছি আমরা হইলো ময়দা, দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ নিছি, তারপরে আদা রসুন দড়াই নিছি। তো একদম দোকানের মতো সুন্দর একটা রেসিপি বানাবো পেঁয়াজু। তো আপনারা দেখেন, ধরাবে না।
পেঁয়াজু বানবার নিগে এখন আমি আদা রসুন মরিচ শিলপাটার মধ্যে বাইডা নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা এখানে সবকিছু ছিলে নিতেছে, যা কিছু লাগে। আপনার রসুন ছাড়া পেঁয়াজ কিন্তু স্বাদ লাগে না, পেঁয়াজ ছাড়া পেঁয়াজ তো হবেই না। তবে দেখেন সিলাইতেছি, সিলানোর পরে সুন্দর করে আপনার শিলপাটার মধ্যে এনার সব কিছু ময় মশলা বাইটে নিব।
পেঁয়াজ আমার সিলানি হয়ে গেছে, এখন আমি কুচি কুচি করে কাইটা নেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি করা হয়েছে, ময়দার মধ্যে থুয়ে দিছি। এখন আমি আদা আর রসুন বাইটে নেব।
আদা রসুন বাটা হইয়া গেছে গা, এখন আমি পেঁয়াজ ভাজবার নিগে দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, শুকনা মরিচের ফাঁকি, জিরা বাটা। এখন দেওয়া শেষ। এখন আমি সব মিক্স করে নেব। এখন আমার সব কিছু দেওয়া শেষ। এখন আমি অল্প পানি দিয়ে ময়দাটা মাইরা নেব। পেঁয়াজু ভাজবার নিগে ময়দা মারা হয়ে গেছে। এখন আমি চুলায় আগুন দিলাম, কড়াইটা বহে দিই। কড়াই গরম হয়েছে, এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজু ভাজবো।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবিদা পেঁয়াজু বাজতেছে একদম বাজারের মতো। তো দোকানে এরকম করে বাজে পেঁয়াজু, এক নিতেছে এক ছাড়তেছে। দেখেন একদম সহজ পদ্ধতি, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খাইতে পারেন। দেখেন দেখেন অনেক সুন্দর করে আবিদা পেঁয়াজু বাজতেছে, একদম সহজ না আবিদা? খালি ময়দাটা গুলে নিয়ে আপনার এই যেখানে সয়াবিন তেল দিয়ে খালি ভাজা। ওই ময়দার মধ্যে আপনার আরও বস্তু দিতে পারবেন, বাঁধাকপি, তারপরে যে কোনো বস্তু, আলু, পেঁপেও দেন যায় না।
পাইপে দেন যায়।
প্রথম খোলা আমার পেঁয়াজু হয়ে গেছে গা, এখন নামে নেব।
দেখেন কি সুন্দর করে আবেদা পেঁয়াজ পাচ্ছে,
লাল লাল।
ভালো করে সাইবে সাইবে নামো, দেখছেন না, খাইতে অনেক সুন্দর লাগে। তো প্রিয় দর্শক, আপনাকে আমি ভালো করে দেখাই কি সুন্দর করে আবেদা পেঁয়াজ বসছে। এই যে দেখেন একদম গরম গরম। এই না আপনার ঠান্ডার দিনে খাইলে বেশি ভালো লাগে না আবেদা?
ও
আজকে ঠান্ডা ঠান্ডা পাবি। আজকে হচ্ছে আপনার আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো আমি টেস্ট করে দেখি আগে। আবেদা এখানে বাঁচতেছি, বাড়িতে সামনে আবেদা মসমসা হয়েছে।
মাছ মাছ আছে।
হ্যাঁ, এই যে কি সুন্দর মসমসা হয়েছে, শেষ এনে নাই। এই যে দেখেন এডি বাজাইলো এক খোলায়, দুই তিন খোলা হবো আর কি। এই যে দেখেন আবার আবেদা ওটি নামিয়ে এই যে নেক্সট খোলা, ছোট ছোট করে দাও, বড় বড় করে দিলে তো স্বাদ লাগবো না, ছোট ছোট করে দেন। তো প্রিয় দর্শক দেখেন আমাদের পেঁয়াজু ভাজা হয় নাই, আর কতটুকু ছানা আছে দেবদা? আর এক খোলা হবো না, আর এখানে এক খোলা, মানে তিন খোলা।
হ্যাঁ
উল্টে দাও, স্বাদ লাগে কিন্তু ওকে, ভালোই স্বাদ লাগে। আমি দুই তিনটা খাইলাম। এই যে দেখেন, এই যে একটা করে নিবেন আসলে খাওয়া না ওটা,
হ্যাঁ, এক খোলা আমি আগে বাইজা নিছি, আবার এই খোলা হয়ে গেল গা, নামে নেব।
এনে তো খাইতে ভালোই স্বাদ লাগে না ওটা, কিন্তু বেশি খাওয়া যাবে না, বেশি খাইলে না অসুবিধা আছে, গ্যাস ঠিক হবো।
হ্যাঁ, গ্যাস ঠিক হবো।
তেলে ভাজা বস্তু কম খান লাগে।
তো প্রিয় দর্শক, আবেদার লাশ খোলা এটা আপনার পেঁয়াজ এই কটা বাজলেই শেষ, তাই না দাদা?
হ্যাঁ
আর এখানে দেখেন বাইজে মেলাটি রাখছে, এই যে দেখেন। তো আমি খালি একটা খোলা করে বাজে আর আমি খালি একটা করে খাই, তিন চারটা খাইলাম আমি, ভালো স্বাদ লাগে। আবেদার রাখো নাই, মিশা কথা ওকে খাইছে কই।
না
তো প্রিয় দর্শক, আবেদার শেষ খোলা বাজা, এটা লাশ খোলা
লাশ
একদম দেখেন বাড়ি কাইসা কাইসা দিতেছি। নাইরে দাও, নাইরে দাও। এবার তেলটা মানে হিট হয়েছে বেশি।
দিয়ে হারাই নাই অবাই।
এই যে কতক্ষণে দেখেন তোমার লাল লাল হয়ে গেছে, মানে তুমি একটা একটা নামে হেলাও, যেটা বেশি লাল লাল হয়েছে না নামে হেলাও, মানে পুড়ে যাবা।
পেঁয়াজ ভাজা শেষ, কতগুণ আমি পেঁয়াজ ভাজছি শেষ।
কি সুন্দর না দাদা, অনেক সুন্দর করে
হ খেয়া দেখি কিরম লাগে, হাত কল ধুই নাই, আটা মাইরে অবাই। সব হ্যাঁ।
ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখেন। তো আমিও খাইছি আর আগে, না খাওয়া না, আবেদা ভাত ছাড়া আমি খাইছি, তো ভালোই স্বাদ লাগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।